আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফুটবল সমর্থকদের জন্য আজকে 100 ভাগ একটি ব্যস্ত বিজনেস ডে ছিল উইথ 0% অফ প্রফিট। 3টা থেকে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল খেলেছিল ইয়েমেনের বিপক্ষে, যেখানে অতিরিক্ত সময়ের একদম শেষ মুহূর্তে গিয়েই একটি গোল হজম করে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। সেই ম্যাচটিতে অন্তত বাংলাদেশ একটু ফাইট করেছিল এবং বলা যায় চেষ্টা করেছিল, যেটি ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশ জয় পেতে পারত এমন একটি সম্ভাবনা ছিল। সেই হিসাবে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল প্রচেষ্টা চালিয়েছিল, তবে গোল মুখে গিয়ে প্রথম ম্যাচের মতো ব্যর্থ হয়েছে। আর বরাবরের মতোই প্রতিপক্ষ বাংলাদেশের ডিফেন্সকে ব্যতিব্যস্ত রেখেছিল এবং প্রথম ম্যাচের মতোই বলা যায় মেহেদী হাসান শ্রাবণ সে ব্যতিব্যস্ত ছিল গোল ঠেকাতে। প্রথম ম্যাচে যেমন প্রায় 4-5টি গোল সে বাঁচিয়ে দিয়েছিল বাংলাদেশকে, আজকের ম্যাচে ইয়েমেনের বিপক্ষে সে ভালো ভালো কিছু আক্রমণ ইয়েমেনের বাঁচিয়ে ঠেকিয়ে দিয়েছিল এবং যে কারণে বাংলাদেশ শেষ মুহূর্তে গোল খেয়েই হারতে হয়েছে। সব মিলিয়ে অনূর্ধ্ব 23 এশিয়া কাপের বাছাই পর্ব থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে গেছে। অন্যদিকে নেপালের বিপক্ষে দশরথ স্টেডিয়ামে প্রস্তুতিমূলক ম্যাচ যেটি বাংলাদেশ খেলেছে, যেটি নেপালের জন্য একটি প্রস্তুতিমূলক ম্যাচ ছিল এবং সেই ম্যাচটিতে বাংলাদেশ বলা যায় অনেকটা কোণঠাসা হয়েই মোটামুটি একটা ড্র করেই শেষ করেছে, যেটি বাংলাদেশের জন্য হাঁপ ছেড়ে বাঁচার মতো একটি অবস্থা হয়েছে। মাঝ মাঠের অবস্থা কতটা করুণ ছিল সেটি যদি সামিত সোম, হামজা চৌধুরীরা দেখে তবে তারা নিজেরাও হয়তোবা কাঁদবে, আসলে তাদের ছাড়া বাংলাদেশের মিডফিল্ডটি কতটা অসহায় এবং সেটি বাংলাদেশ ফুটবল দলকে কতটা ভুগিয়েছে আজকে। তাদেরকে ছাড়া কিন্তু যদি আমরা এর আগের ম্যাচগুলো দেখি, সেখানে রাকিব ভালো পারফরমেন্স দেখিয়েছিল এর আগে, রাকিব আজকে কিন্তু নিষ্প্রভ ছিল। সব মিলিয়ে মিডফিল্ড অ্যাটাক দুটি কিন্তু বাংলাদেশের নিষ্প্রভ ছিল। অন্যদিকে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক নেপাল বাংলাদেশের উপর একদম চেপে বসে কিন্তু শুরুতেই খেলেছে এবং যে কারণে কিন্তু বাংলাদেশের ডিফেন্স লাইন আপ বরাবরই ব্যতিব্যস্ত ছিল। যদি ইন্ডিভিজুয়ালি বলি, তপু বর্মন তিনি খুব বেশি ব্যস্ত ছিলেন বলা যায় নেপালের আক্রমণ ঠেকানোর জন্য। তারিক কাজী তিনিও ব্যস্ত ছিলেন, যদিও তারিক কাজীরও ওভারল্যাপিং করার যে শখটি সেটি মেটাতে গিয়ে কিন্তু সে বল লুজ করার ঘটনা কিন্তু ঘটেছে। বা একই সাথে যদি বলি নেপাল তারা সহজ সুযোগ মিস করার জন্যই বলা যায় আজকে অভিষেক হওয়া বাংলাদেশ দলের হয়ে মোহাম্মদ সুজনের বিপক্ষে তারা গোল করতে পারেনি এবং যে কারণে কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত ড্র করে মোটামুটি হাঁপ ছেড়ে বেঁচেছে বলা যায়। বাংলাদেশের যে বিষয়টি ছিল আসলে হংকংয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ একটি প্রস্তুতি করবে এবং সেজন্য বাংলাদেশ আরও বড় মাপের দল খুঁজছিল। হয়তো বা বাফুফে বস এটি ভাবছিলেন যে বাংলাদেশ কিছু গোল খেয়ে যদি আমরা পরের ম্যাচে হংকংয়ের বিপক্ষে খেলতে যাই তবে হয়তোবা একটা শিক্ষা নিয়ে আমরা যেতে পারতাম, যদিও সেই শিক্ষাটি এই ম্যাচে হয়নি। অন্যদিকে আমরা একটি বিষয় আসলে এখানে বলে রাখা ভালো, আমি এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম নেপাল তাদের ফুটবলে কতটা উন্নতি ঘটানোর চেষ্টা করছে। তারা আসলে এই ফুটবলটিকে তারা কমার্শিয়াল নিচ্ছে এবং সেই কমার্শিয়াল নেওয়ার বিষয়টি এই যে প্রীতি ম্যাচটি, সেই ম্যাচটিতে কিন্তু তারা দেখিয়েছে। হামজা চৌধুরী, সামিত সোমদের জন্য তারা অনেকটাই অপেক্ষা করেছে এবং তাদের বিজ্ঞাপনের বাজারে কিন্তু তারা বিন্দুমাত্র ছাড় দেয়নি এই ম্যাচটিকে সামনে রেখে। এবং শেষ পর্যন্ত যেটি দেখা গেল, হামজা চৌধুরী আসতে পারেনি এবং যার যে হতাশার সুরটি সেটি কিন্তু তাদের ক্যাপ্টেনের মুখ থেকে ভেসে উঠেছে। তারা যে প্রস্তুতিটি তাদের পরবর্তী ম্যাচটি এশিয়া কাপ বাছাই পর্বের জন্য সেটির জন্য তারা করতে চেয়েছিল, সেটি যদি হামজা চৌধুরী তাদের বিপক্ষে থাকতো তবে তারা আরও ভালোভাবেই নিতে পারতো। যেটি বাংলাদেশ চেয়েছিল আরও একটি বড় দলের বিপক্ষে এই ম্যাচটি খেলার জন্য, তারাও কিন্তু চেয়েছিল হামজা সামিতদের বিপক্ষে যে প্রস্তুতিটি সেটি করার জন্য। তো সব মিলিয়ে আসলে যেটি বলছিলাম শুরুতেই, বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য একটা ব্যস্ততম business day with 0% of profit বা অ্যাচিভমেন্ট। দেখা যাক সামনে আমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো, সেই ম্যাচগুলোতে বাংলাদেশ কী করে। তবে আজকের দিনটি যেটি এশিয়া কাপ অনূর্ধ্ব 23-এর বাছাই পর্ব থেকে বাতিল হওয়া, একদম বাদ পড়ে যাওয়া, একই সাথে হংকংয়ের ম্যাচকে সামনে রেখে একটা নিষ্প্রভ ম্যাচ বলি, একটা খুবই ছন্নছাড়া ফুটবল একটা ম্যাচ বাংলাদেশ ফুটবল দল উপহার দিয়েছে আমাদেরকে। আশা করবো সামনে বাংলাদেশ কামব্যাক করবে। সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুলদের যে সংমিশ্রণে মূল যে ম্যাচটি, সেই ম্যাচটিতে বাংলাদেশ সমর্থকদের তাদের যেই প্রাপ্যটি সেটি ফিরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।